হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। দেখো আমি এখানে নিয়েছি আমড়া, একটা গোটা খেজুর, আর নিয়ে নিয়েছি টমেটো, আর দিয়ে নিয়েছি ধনে পাতা। ঠিক আছে, তোমরা হয়তো ভাবছো যে এটা দিয়ে আমি কী বানাবো। অবশ্যই এটা দিয়ে আমি বানাবো চাটনি। ঠিক আছে, তোমরা হয়তো এটাও ভাবছো যে এই রকম চাটনি তো কীরকমভাবে বানাবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমি দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি হালকা একটু সরষে ফোড়ন, আমি কখনোই বেশি দিই না। আর আমড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর এরপর দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো আর আমড়াগুলো দিয়ে আমি নাড়তে থাকি। ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা শেয়ার করতে থাকো, ততক্ষণ আমি খেজুরটা দিয়ে দিলাম। ঠিক আছে, খেজুরটাকে একটু টুকরো টুকরো করে মানে ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দেবো এরপরে জল। জলের পরে দিয়ে দেবো নুন, হলুদ। দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটু বলক এসে গেলে ধনে পাতাগুলো। ঠিক আছে, তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, তোমরা হয়তো ভাবছো এটা কোন এলোমেলো চাটনি, ঠিক আছে, এটা পাতে দিলে খাওয়া যাবে কি না। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো আমি এটা বানানোর আগে নিজেও জানতাম না যে এতটা ভালো টেস্ট হবে। ঠিক আছে, তো আমি এটা বানিয়ে জাস্ট খেয়েছি, তো জাস্ট অসাধারণ হয়েছিলো। তোমরা জাস্ট করে দেখো, ট্রাই করবে। আর এটা বেবিদেরকেও দিতে পারো, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা শেয়ার করে দিও, আর লাইক করো। লাইক করলে অনেকটা মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তোমরা দেখো আমি চিনিটাও দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ফাইনাল লুক। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.